নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রান্নাঘরের রেসিপি বেশ লাল লাল মটনের ঝোল, সেটা একটু অন্যভাবে, অন্য স্বাদে অন্যভাবে বানাবো, আর খেতেও হবে কিন্তু এটা দুর্দান্ত। তো চলুন দেখে নিই কেমনভাবে বানায়। আগে কিন্তু মশলাটাকে রেডি করতে হবে। এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব কিছু বেটে নিয়ে মটনটাকে আমি হাত দিয়ে মেখে রেখে নিয়েছি প্রায় আধ ঘন্টার মতো। সব মশলা দিয়ে দিয়েছি, লবণ হলুদটাও দিয়ে দিয়েছি, আর যে বেসিক মশলাগুলো হয় জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেগুলোকেও দিয়ে দিয়েছি। প্রায় আধ ঘন্টা মেখে নেওয়ার পর কড়াইয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা, তার সঙ্গে ছিল দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর দুটো দিয়েছিলাম তেজপাতা। তারপরে ফোড়নটা ভাজা হয়ে এসেছিলো, তারপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। আর তেজপাতা আমি দুটো দিয়েছিলাম, আপনারা যেরকম মটন নেবেন সেরকম অনুসারে ফোড়নটা দেবেন। আমার মোটামুটি এখানে চারশো গ্রামের মতো আছে। আর আমি যেহেতু আলু খেতে ভীষণই ভালোবাসি, তো আলুটাও কিন্তু মটনের সঙ্গে মেখে নিয়েছিলাম। তো এবার বেশ ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না অবধি তেল ছেড়ে আসছে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেল তখন মটনটাকে দিয়ে দিলাম। এভাবে একবার হাতে মেখে আপনারা রান্নাটা করে দেখবেন, বেশ কিন্তু ভালো হয় খেতে, আর কম সময়েও হয়ে যায়। মটনটা যেহেতু আগের থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তার জন্য এখানে প্রায় ও লবণ হলুদেই অনেকটা সেদ্ধ হয়ে আছে। যেহেতু গরম জল দেবো তাই প্রেসারে একটুখানি জল দিয়ে দিয়েছি। আর মটনটাকে বেশ ভালো মতো করে কষতে কষতে দেখুন বেশ শক্ত শক্ত ভাব একটু হয়ে এলো। আগে একটু নরম নরম লাগছিলো, যেহেতু অনেকক্ষণ থেকে প্রায় আধ ঘন্টার মতো ম্যারিনেট করা ছিল, বেশ নরম হয়ে গেছিলো। যেই ও তেলে পড়েছে একটুখানি শক্ত ভাব এসে গেছে। আর মটনটা বেশ মানে হাড্ডি বেশ বেশি ছিল, আর তার সঙ্গে চর্বিও একটুখানি দিয়ে দিয়েছিলো। ওরা তো এটা মানে দেবেই, মটন নিলে ওটা একটু ওরা ফাঁকিবাজি করে দিয়ে দেয়। তো যাই হোক, ভালো করে একটুখানি কষে নিচ্ছি। কষে দেখুন মোটামুটি আমার তেল ছেড়ে এসছে। এরপর আমি দেবো একটুখানি যে মশলাগুলো দেয়, গরম মশলার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছিলাম মশলাটা যখন মেখেছিলাম তখনই। কাঁচা লঙ্কা প্লাস শুকনো লঙ্কা, দু ধরনের লঙ্কা বেটেছিলাম। কাঁচা লঙ্কা অনেকগুলোই ছিল আর শুকনো লঙ্কা চারটের মতো দিয়েছিলাম। খুব বেশি ঝাল হলে আবার খাওয়া যায় না, ঝালটা মুখেই লেগে থাকে। তো দেখুন মোটামুটি আমার তেলটা বেরিয়ে এসছে। এবার আমি এভারেস্টের যে মিট মশলাটা হয় সেটা একটুখানি দিলাম। তারপর দেবো সানরাইজ গরম মশলাটা, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি মাখতে মাখতে দিয়ে দিয়েছিলাম। মোটামুটি দেখুন আমি প্রেসারে এটাকে নিয়ে নিলাম কষানোর পর, আর দুটো কি তিনটা সিটি দেবো, তারপর নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর যতটা তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা ততটাই কিন্তু খেতে ভালো হয়। আজকের ভিডিও আপাতত এ পর্যন্তই। টাটা।